দর্শক, the এডিটর্সের সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান নাগরিক ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এস.এম. নাহিদ হাসান। আমি এখন বর্তমানে রয়েছি সাতক্ষীরা পৌরসভার আমতলা এলাকাতে। আপনারা জানেন, এই সাতক্ষীরা পৌরসভা ও সদর উপজেলার কিছু অংশ বর্তমানে জলাবদ্ধতা অবস্থায় রয়েছে। এ বিষয়ে কথা বলতে আজকে আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সাতক্ষীরা নাগরিক কমিটির অন্যতম সদস্য ও স্বদেশ এনজিওর পরিচালক মাধবচন্দ্র দত্ত। এছাড়া আমাদের সাথে উপস্থিত রয়েছেন এখন টেলিভিশনের জেলা প্রতিনিধি আহসান রাজীব। চলুন আমরা তাদের কাছ থেকে শুনি বর্তমান এই জলবদ্ধতার কী অবস্থা। জনাব মাধবচন্দ্র দত্ত, আপনি যদি আমাদের বলতেন এই সাতক্ষীরা যে পৌরসভা এবং সদর উপজেলার যে অংশগুলো এখন জলবদ্ধতা নিমজ্জিত রয়েছে, এটার বর্তমান অবস্থা কি এবং কি কারণে এই জলবদ্ধতা তৈরি হচ্ছে বলে আপনি মনে করেন?
দেখেন, সাতক্ষীরা পৌরসভা সহ এর আশপাশের কিছু এলাকা জলনিমগ্ন এবং অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে মানুষ পার করছে তার জীবন। প্রশ্নটা হলো, এই জলাবদ্ধতা কেন? এই জলাবদ্ধতার অন্যতম কারণ হচ্ছে অপরিকল্পিত মাছ চাষ এবং এখানকার যে নদী নালা খালবিল সেগুলি অকালেই ভরে গিয়েছে এবং নদীর যে অপরিকল্পিত খনন সেটা তার জন্য আর একটা অন্যতম দায়ী। কারণ নদীর বক্ষ এখন কান্ট্রি লেভেল থেকে অনেক উঁচু, ফলে নদী আর এই ভিতরের পানি টানে না, যে কারণে এই জলাবদ্ধতার অবস্থা। আমি মনে করি এখান থেকে বের হতে গেলে আগে যে অপরিকল্পিত মাছ চাষ হচ্ছে, এই মাছ চাষের জন্যে একটা নিয়মতান্ত্রিক উপায়ে আসতে হবে। তার চেয়ে বড় কথা যেটা, পৌরসভায় কিন্তু আইনও আছে, পৌরসভার মধ্যে কোনো অপরিকল্পিত চিংড়ি চাষ হতে পারবে না, এটা নিয়ে সুনির্দিষ্ট আইন আছে। আমরা সেই আইনটা মানি না। এই আইন না মানার যে সংস্কৃতি, তার কারণেই কিন্তু সমস্ত জায়গায় এই দুর্বিষহ অবস্থা তৈরি হচ্ছে। আমি মনে করি প্রশাসনের উদ্যোগ এবং নাগরিক উদ্যোগ এটা যদি সম্মিলিতভাবে হয় তাহলে এটি দূরীকরণ সম্ভব, না হলে এই জলাবদ্ধতার অভিশাপ থেকে বেরিয়ে আসা মোটেই সম্ভব না। এই যে অবর্ণনীয় ক্ষতি হচ্ছে বাংলাদেশের এবং আমাদের সাতক্ষীরার কৃষি ধ্বংস হচ্ছে, আমাদের লাইভ স্টক ধ্বংস হচ্ছে, আমাদের মানুষের শারীরিক সমস্যা তৈরি হচ্ছে, শিশুরা বিভিন্ন অসুখে পড়ছে, পেটের পীড়ায় ভুগছে, আমাদের অনেকগুলো স্কুল ছুটি হয়ে গেছে, তারা স্কুলে যেতে পারছে না। ফলে এই অবস্থার জন্য দায়ী কারা? এই অবস্থার জন্য তো নাগরিকরা এককভাবে দায়ী নয়, এর জন্য প্রশাসনিক যে অব্যবস্থাপনা সেটা হচ্ছে বড় দায়ী। প্রশাসনের উচিত ছিল এই এখন বর্ষা মরশুমে এসে খাল নদী এবং ঘের না কেটে আমরা যদি আগেই ব্যবস্থাটা নিতে পারতাম তাহলে এই দুর্দশাটা হতো না। ফলে আমি মনে করি এই বর্ষা মরশুমের আগেই প্রতিষেধক নিতে হবে এবং বাংলাদেশের এবং সাতক্ষীরার যে প্রেক্ষাপট হচ্ছে, দিন দিন আমরা পানির তলায় ডুবে যাচ্ছি, সেটির অন্যতম কারণ আমাদের নদী ভরাট। এই নদী ভরাট ব্যবস্থা থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি এবং নদী খনন যদি পরিকল্পিতভাবে এবং সুনির্দিষ্টভাবে স্বচ্ছতা জবাবদিহিতার মধ্যে যদি না হয় তাহলে এই দুর্নীতিগ্রস্ত এই যে নদী খনন, এটা দিয়ে আমাদের আসলে এই জলাবদ্ধতা দূর হবে না।
হ্যাঁ, বুঝতে পারছি যে বর্তমান কি অবস্থা সেটা আমাদের কাছে তুলে ধরছিলেন। এ পর্যায়ে আমি আহসানুর রহমান রাজীবের কাছে যাব। আমি একটু জানতে চাচ্ছি যে আপনি তো একেবারে মাঠ পর্যায়ে কাজ করেন, তৃণমূল মানুষের সাথে মিশে কাজ করেন এবং আপনি বিভিন্ন আপনার খবরের মাধ্যমে কিন্তু এই অঞ্চলের জলবদ্ধতা তুলে ধরার চেষ্টা করছেন। তো আমি যেটা দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই বা আপনার কাছ থেকে জানতে চাই যে বর্তমানে এই জলবদ্ধতার যে খবরগুলো বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি যে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পৌরসভার কর্তৃপক্ষ কিন্তু বর্তমানে তারা খুব নড়েচড়ে বসেছে এবং কিছু কিছু জায়গায় কাজ করছে। আসলে তাদের এই কাজ সাধারণ জনগণ কতটা উপকৃত হচ্ছে এবং জলবদ্ধতার কি অবস্থা আপনি একেবারে তৃণমূল থেকে দেখছেন?
আসলে বর্তমানে গত এক মাসেরও বেশি সময় ধরে যে টানা বৃষ্টিপাত হচ্ছে সাতক্ষীরা শহর সহ, বিশেষ করে সাতক্ষীরা পৌর এলাকা সহ সাতক্ষীরা পৌরসভার আশপাশের কয়েকটি ইউনিয়ন, এই সমস্ত ইউনিয়নের অধিকাংশ এলাকা কিন্তু এখন জলাবদ্ধ অবস্থায় রয়েছে। আমরা যেটি দেখেছি, আমি প্রান্তিক পর্যায় পর্যন্ত চলে গিয়েছি, সেখানে যেটি মানুষের অবর্ণনীয় আসলে মানুষ দুর্ভোগের মধ্যে এখানে তারা বসবাস করছে। তারা এই পানির মধ্যে কিন্তু আগামী আরও 2-1 মাস তাদের এই পানির মধ্যে থাকা লাগবে। কোনো কোনো এলাকাতে 5 থেকে 6 মাস পর্যন্ত কিন্তু এই পানি বদ্ধ অবস্থায় মানুষদেরকে বসবাস করতে হবে। তো এই যে বিশেষ করে পৌরসভার কোনো ড্রেনেজ ব্যবস্থা কিন্তু আমরা দেখি না যে বর্ষার মৌসুমের আগে যদি পদক্ষেপগুলো নেওয়া হয় তাহলে কিন্তু এই পরিমাণ জলাবদ্ধতাগুলো হয় না। যে সমস্ত এলাকায় বিশেষ করে শহরের আশপাশে যে বিলগুলোতে আসলে পানিগুলো নামার কথা, সেই বিলগুলোতে অপরিকল্পিতভাবে মাছের ঘের তৈরি করা হয়েছে, ছোট ছোট বেড়িবাঁধ দিয়ে রাখা হয়েছে। সেই সমস্ত বেড়িবাঁধগুলো এই পানি প্রতিবন্ধকতার মূল কারণ বলে আমি মনে করি। একই সাথে যে নদী এবং খালে পানিটি নামার কথা সেখানে কিন্তু পানিটি যেতে পারছে না, সেখান থেকে উল্টো পানি লোকালয়ে প্রবেশ করছে। এক্ষেত্রে প্রশাসনের উদ্যোগটা যদি একটু আগাম নেয় প্রশাসন, সেক্ষেত্রে আমার মনে হয় কিছুটা হলেও মানুষ এই জলাবদ্ধতা থেকে পরিত্রাণ পাবে। এবং এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, পরিকল্পিত নগরায়ন দরকার, একই সাথে পরিকল্পিতভাবে এই যে পানি ব্যবস্থাপনা সেটি করলে আমার মনে হয় যে কিছুটা হলেও মানুষ মুক্তি পাবে জলাবদ্ধতা থেকে।
রাজীব, আপনি যথার্থই বলছেন। আমরা আশা করি যে প্রশাসন আমাদের কথাগুলো শুনবে এবং সেইভাবে হয়তো আগাম তারা প্রস্তুতি নেবে। আরেকটি বিষয় যে আমাদের জলবায়ু একটা পরিবর্তন একটা সমস্যা ইতিমধ্যে তৈরি হয়েছে বা জলবদ্ধতা এই কারণেই হচ্ছে বলে আমাদের বিশেষজ্ঞরা অনেক সময় বলে থাকেন। তো এই জলবদ্ধতা বা এই জলবায়ু পরিবর্তনের যে নেতিবাচক যে প্রভাবগুলো আছে, এই প্রভাবগুলো বন্ধ করার ক্ষেত্রে সরকারের কি বিশেষ কোনো কমিটি বা বোর্ড গঠন করে এই সাতক্ষীরার উপকূলীয় যেসব অঞ্চল রয়েছে, সাতক্ষীরা ছাড়া অন্যান্য যে জেলাগুলো রয়েছে, সেগুলো মানে স্থায়ী যে সমস্যাগুলো সমাধানের কোনো উদ্যোগ নেওয়া সরকারের উচিত বলে আপনি মনে করেন কিনা?
আমি দীর্ঘদিন ধরে জলবায়ু নিয়ে কাজ করছি, বিশেষ করে উপকূলীয় এলাকায় সেখানকার প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করেছি। আমার যেটা উপলব্ধি, আসলে অনেকগুলো প্রকল্প এখানে নেওয়া হয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন, কিন্তু এটি আসলে দীর্ঘস্থায়ী হয় না। প্রকল্প শেষ হয়ে যায়, ওই প্রকল্পের কার্যক্রম কিন্তু থাকে না। স্থানীয় মানুষও এই প্রকল্প নিয়ে ভবিষ্যতে যে কাজ করতে হবে এমনটি ভাবে না। আমার মনে হয় এটা দীর্ঘমেয়াদী একটা প্রকল্প দরকার। সাময়িক কোনো বা স্বল্পকালীন কোনো পরিকল্পনা নিয়ে বা প্রকল্প নিয়ে আসলে এই অঞ্চলের সমস্যা সমাধান করা সম্ভব নয়। যেহেতু এটি প্রাকৃতিক সমস্যা এবং এটি কিন্তু দিন দিন বাড়ছে, এটি কিন্তু কমছে বা এটি আগামীতে কমে যাবে এমন কোনো কিন্তু দিক নেই। এটা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং আগামীতে যে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বড় যে প্রভাব সেটা কিন্তু আমরা সাতক্ষীরাবাসী, বিশেষ করে দক্ষিণ পশ্চিম উপকূলের যে মানুষ, তারা কিন্তু ভুক্তভোগী হব।
ঠিকই বলছেন, আমরাও ঠিক এমনটাই সাধারণ মানুষ মনে করে, আমরা মনে করি। তো আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমাদের যে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পৌর যে কর্তৃপক্ষ আছে, তারা যে উদ্যোগগুলো নিচ্ছে এখন বর্তমানে, এটা আসলে নির্দিষ্ট কোন সিজনে বা কোন সময়ে যদি এই খনন বলেন বা ড্রেনেজ ব্যবস্থার যে ময়লা অপসারণ বলেন, যেগুলো দ্বারা আসলে এই জলবদ্ধতার জন্য কিছুটা দায়ী অব্যবস্থাপনা, এগুলো আসলে কোন সময়ে এই ব্যবস্থাগুলো গ্রহণ করলে কিছুটা হলেও মানুষ পরিত্রাণ পাবে?
এই জিনিসটা মূলত প্রথমে তো শুরু করতে হবে মে মাসের মাঝামাঝি সময় থেকে এই পরিকল্পনাটা করতে হবে যে কোন কোন এলাকায় জলাবদ্ধ হচ্ছে, সেখানকার পানি নিষ্কাশনের জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার। বিশেষ করে বিলগুলোতে যেখানে অবৈধভাবে ঘের করা হয়েছে সেই ঘেরগুলোর কোন বেড়িবাঁধগুলো কেটে দিলে বা কোন বেড়িবাঁধগুলো অপসারণ করলে নদীতে বা খালে সহজে পানিটি প্রবেশ করতে পারবে। একই সাথে যে ড্রেনেজগুলো যে সমস্ত এলাকায় বিশেষ করে ড্রেনের যে মুখগুলো সেখান দিয়ে পানিটা আসলে খালে বা এই বিলগুলোতে পড়তে পারছে না, যার কারণে কিন্তু ওই বাড়ি ঘরদোর বা ওই সমস্ত এলাকায় জলাবদ্ধ অবস্থায় থাকছে। একই সাথে বিলের পানিও কিন্তু জলাবদ্ধ অবস্থায় থাকছে। তো এই জায়গাগুলো আগে থেকে কীভাবে পরিষ্কার করা যায় বা এইগুলো বাঁধগুলো অপসারণ করা যায়, সেটি আমার মনে হয় মে মাসের 15 তারিখের পর বা ওই সময় একটি পরিকল্পনা করে এই সভা করে একটি কিন্তু অপসারণের উদ্যোগ নিতে হবে। তাহলে কিন্তু আগামীতে আমার মনে হয় কিছুটা হলেও মানুষ এই জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে।
ধন্যবাদ আহসান রাজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের যারা অতিথি ছিলেন তারা কিন্তু এই অঞ্চলে জলবদ্ধতা নিরসনে কিভাবে কি উদ্যোগ নিলে এই জলবদ্ধতা নিরসন করা সম্ভব সেটা আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার আমরা চেষ্টা করছি। তো আজ এ পর্যন্ত, আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন the Editors-এর সাথে।